ছাপ্পান্ন।
মানে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। জোস লেভেলের ক্যামেরা। এই দেখেন কুমিরের চোখ, কুমিরের মাথা, পুরো কুমিরের চামড়া দিয়ে বানানো।
চামড়াটা
একটু আলট্রা ভাই ভাই দেখেন হোয়াটসঅ্যাপের এখানে আপনার নোটিফিকেশন গুলো দেখতে পারবেন। আচ্ছা, তো দেখেন Samsung S twenty two plus only আঠাইশ হাজার টাকা।
যার কারণে আমরা একটা অফার দিয়ে দিতে পারলাম।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা Redmi Note thirteen Pro Plus.
এগুলো আরো
ক্যামেরা কিন্তু একশো বিশের জুম পাবেন, প্লাস ক্যামেরাটা জোস, ঠিক আছে। Google Pixel six আজকে অনলি চোদ্দ হাজার টাকায় পাচ্ছে।
Pixel six অফারে দিয়ে দিব চোদ্দ হাজার টাকা,
ডিভাইস বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
এক কথা value for money. iQOO Z nine turbo box charger সহ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ।
আপনি জাস্ট গ্লোবাল যেভাবে ইউজ করতেন, যেরকম ফিচার পাইতেন সবভাবে ইউজ করতে পারবেন।
হুম
তেরো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে এই বাজেটে সেরা হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, best price, best price, physical dual SIM.
হুম ছাব্বিশ একশো আঠাশ GB physical dual SIM, ঠিক আছে,
Mark four ছয় একশো আঠাশ অনলি বারো হাজার।
অনলি এটা
থার্টি আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার নিজস্ব ভাবে।
আচ্ছা আচ্ছা,
Xiaomi twelve S Ultra
Xiaomi দেখেন এই ফোনে আপনি সাত হাজার সাতশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, বক্স চার্জার সহ। আজকে পাচ্ছি টাকায় অনলি ছাব্বিশ হাজার টাকায় বক্স সহ।
ছাব্বিশ হাজার। Twelve R gaming device eight gen two, পাঁচ হাজার পাঁচশো এমএচের battery, market challenge
pixel seven only তেইশ হাজার পাঁচশো টাকা, মানলে বত্রিশ হাজার টাকায়।
তেইশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার টাকা।
এক কথায় ভ্যালু ফর মানি। ফর্টি আর দুশো ছাপ্পান্ন আজকে অনলি একুশ হাজার টাকা।
এই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda mobile library and gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস যারা রিজনেবল প্রাইসে নিতে চান, এক কথায় অর্ধেক দামে লাখ টাকার ফোন পাবেন এক কথায় অর্ধেক দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল হেল্প করবে এই শপের আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন।
হ্যাঁ, চেষ্টা করি আপনাদের জন্যই আসলে সবসময় বরাবরের মতো ভালো অফার, ভালো প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিস নিয়েই আছি আপনাদের সাথে, আপনাদের দোয়ায়। এবং বরাবরই চেষ্টা করি সব সময় বেস্ট প্রাইসে যেন প্রোডাক্ট দিতে পারি, বেস্ট প্রোডাক্টটা যেন আপনার হাতে তুলে দিতে পারি, আপনাদের পরিবার এবং ফ্যামিলি সবাই যেন সেফভাবে থাকতে পারে, চলতে পারে, সেজন্যই। এবং ডিভাইসটা আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় ডাটার, প্রয়োজনীয় কনভারসেশনের জন্য। সো ওই দিকেই থেকে আজকে আমাদের এই অ্যারেঞ্জমেন্ট এবং ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যে। এখন কেউ যদি আমাদের এখানে আসতে চান সরাসরি Uttar Badda B T I premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর থ্রি বি। আর যদি শর্টকাট বলি, উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশেই আমাদের মার্কেট। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দর করে অফারটা বলে দিই, দুই হাজার চল্লিশ টাকা প্রি বুকিং দিয়ে বাকি টাকাটা সুন্দরবনের মাধ্যমে ওখান থেকে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নিয়ে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এবং যারা ঢাকার বাইরে থেকে নিচ্ছেন তাদের জন্য টেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো দেরি না করে শুরু করি নাকি রমন ভাই? আজকে শুরু করি সবচেয়ে হটেস্ট ডিভাইস ইলেভেন আলট্রা।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু physical dual SIM plus global edition.
ইলেভেন আলট্রা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হোয়াইটটাই দেখা দেন,
Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, একশো বিশের জুম আছে। এছাড়া সবচেয়ে মজার বিষয় হলো ডিসপ্লেটা চমৎকার।
ডিসপ্লেটা চমৎকার,
আচ্ছা, ক্যামেরা দেখাই দেন, ফুল করে ক্যামেরা দেখাই দেন ভাই।
ফুল করে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু একশো বিশের জুম পাবেন, প্লাস ক্যামেরাটা জোস, ঠিক আছে?
এই যে
এই যে দেখেন ক্যামেরা কিন্তু গর্জিয়াস, দেখেন পিছন দিয়ে দেখতে পারবেন আর প্লাস সামনে দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে?
পিছনের একটা ডিসপ্লেতে ক্যামেরা আছে,
ওভারঅল ক্যামেরা কিন্তু গর্জিয়াস থাকবে, একশো একশো, তাই না?
একশো একশো, খুবই চমৎকার কন্ডিশনে থাকবে।
আর থাকবে কত আজকে বলেন?
আজকে এগুলো অফার প্রাইসে দিয়ে দিব অনলি তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একত্রিশ হাজার টাকা ভাইয়া।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে একত্রিশ হাজার টাকা Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন
eleven Ultra, তাও আবার বারো দুশো ছাপ্পান্ন G B physical dual SIM global edition গুলো।
global edition, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু চায়নাটাও আছে, আমাদেরগুলো কিন্তু গ্লোবাল এডিশন। এই যে দেখা যায়, এই যে গ্লোবালে কিন্তু দেখার সিস্টেমটা কি, যেখানে গুগলের ডায়ালার থাকবে, গুগলের মেসেঞ্জার মেসেজ থাকবে, গুগল অ্যাপস থাকবে, বিল্ট ইন করা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
আর যেগুলো চাইনিজ ওটাতে প্লে স্টোর প্লে স্টোর এগুলা কিছুই থাকে না, গুগল ক্রোম থাকে না, মানে গুগলের কোনো সার্ভিস থাকে না, এগুলো আলাদা ইনস্টল করে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থাকে না।
তো এটার মধ্যে একদম গুগল ইনস্টল থাকবে, গুগলের যত যত যা সাপোর্ট আছে সব পাবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, আর দেখেন ডিভাইস কয়টা আছে? ডিভাইস কিন্তু পাঁচটা আছে ইউনিট, পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
পাঁচটা আছে, একটা ডিভাইস আছে পাঁচশো বারো জিবির, একটা ইউনিট আছে, হ্যাঁ পাঁচশো বারো জিবিটা একটু পাইতে একটু কষ্ট হয়, এটাও গ্লোবাল এডিশনের, এটা কিন্তু সুপার অফারে থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে, একশো বিশ এক জুম, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ, এক পিসি আছে এটা, হ্যাঁ। আবার
আচ্ছা, এরপর নেক্সট শোনাতে আমরা।
তারপরে পাঁচশো বারো জিবির সবাই চাইছিলেন, এর আগেও ভিডিও করছিলেন মিজু টোয়েন্টি প্রো।
আচ্ছা, মিজু টোয়েন্টি প্রো।
আসলে টোয়েন্টি প্রো পাওয়া যায় না চায়নাতে, অনেক খুঁজে খুঁজে পাইতে হয়। এক পিসে পাইছি বারো দুশো ছাপ্পান্ন মিজু টোয়েন্টি প্রো। এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। আসলে এই ডিভাইসটা চাই আপনাদের কালেকশনের জন্য, যারা চান ইউজ করবেন, বাট কালেকশন করতে হয় না, কারণ চায়নাতে প্রোডাক্টের শর্টেজ, প্লাস একটা প্রোডাক্ট পারচেস করে আনতেও আমাদের খুবই সময় লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো সরাসরি যেহেতু আমরা এটা চায়না থেকে করে থাকি, খুবই অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দেবো আজকে ফুললি ফুল অফারে ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি।
এটা কিন্তু আবার boss eight gen two processor.
আচ্ছা দেখেন এত কমে কিন্তু এর আগে আপনিও দিতে পারেন নাই। আর এই ডিভাইস কিন্তু সচরাচর কোথাও পাবেন না, ঠিক আছে?
না না না, সচরাচর না।
একদম ইউনিক।
নতুন আবার এই যে স্টকে ঢুকছে, এই যে মিজু আবার আনছি তো আপনাদের জন্য
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক ডিভাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, এক কথা value for money ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার টাকা value for money.
এরপরে
এরপরে বস এই যে মিজু আবার আনছি, বললাম না ভাই কমে পাইলে কমে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা ছিল মিজু টোয়েন্টি ইনফিনিটি এডিশন।
আচ্ছা আচ্ছা, ইনফিনিটি।
এটা মোটামুটি এখন একের উপরে প্রাইস, এখন কোয়ান্টিটি পাইছি আলহামদুলিল্লাহ, এখন আর একটু বেস্ট প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন Meizu twenty infinity edition.
Infinity edition. Display দেখছেন, এগুলো ডিসপ্লে দেখলে ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এইট জেন টু এর ফোন।
আচ্ছা আচ্ছা,
আর মিজু কিন্তু সবগুলোই চাইনিজ হয়, হ্যাঁ বলে দিই, অনেকে বলে ভাই এটা কি চাইনিজ না গ্লোবাল, এই জিনিসটা নিয়ে কিন্তু সবাই একটু কনফিউশনে থাকেন।
এইট জেন টু এর ফোন, চাইনিজ। আচ্ছা,
এটা কিন্তু চাইনিজ হয়, আর চাইনিজের অ্যাপগুলো কিন্তু নামানো কিন্তু খুবই ইজি। রাখা যায় ভাই চাইনিজ অ্যাপস এটা কিভাবে নামাবো অ্যাপসগুলা, সেটা হলো প্রত্যেকটা চাইনিজ অ্যাপসের মধ্যে এই যে অ্যাপ সেন্টার থাকে, চাইনিজ ডিভাইস যেগুলো আছে, হ্যাঁ?
অ্যাপ সেন্টার। আচ্ছা আচ্ছা,
এবং এখানের মধ্যে যদি আপনি প্লে স্টোর লিখে সার্চ দেন, আমি দেখাই দিই,
প্লে স্টোর লিখে সার্চ দিলে আপনি জাস্ট প্লে স্টোরে ডাউনলোড দিতে পারবেন আর কি, মানে আপনি
হ্যাঁ হ্যাঁ play store play store just play store লিখে সার্চ দিলেই এই দেখেন নেট কিন্তু কানেকশন মাস্ট বি করে রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ প্লে স্টোর চলে আসবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইন্টারনেট কানেকশন প্লে স্টোর হয়তো আপনি ই করতে পারেন না, যাই হোক স্লো আছে, যাই হোক প্লে স্টোর আপনি জাস্ট গ্লোবাল যেভাবে ইউজ করতেন, যেরকম ফিচার পাইতেন সবভাবে ইউজ করতে পারবে, তাই না ভাই?
নেটটা মনে হয় একটু স্লো আছে যার কারণে। হুম হ্যাঁ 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 কিন্তু ওই প্লে স্টোরটা খালি নামা নিতে হবে, অ্যাপ সেন্টার থেকে দিলেই নামে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা, আর সব তো একই সিমিলার। আচ্ছা, এরপর
এরপরে ভাইয়া আরেকটা hottest device Meizu two eight lucky eight, Meizu lucky eight, lucky zero eight, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবির eight seven S processor, seven S processor, seven S.
Meizu lucky zero eight. আচ্ছা আচ্ছা, আচ্ছা seven S processor,
এটা কিন্তু খুবই চমৎকার গেমিং ডিভাইস। এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে সাতাশ হাজার টাকা রেগুলার প্রাইস।
কত হবে আজকে? অনলি সাতাইশ হাজার টাকা।
অফার প্রাইসে দিয়ে দেবো আজকে একদম ফুললি ফুল ড্রপ অফার পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা মিজু লাকি এইট, হুম বারো দুশো ছাপ্পান্ন জিরো এইট।
কত আজকে? পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, তাই না? মিজু লাকি জিরো এইট। আচ্ছা, এরপরে
এরপরে থাকতেছে আইকিউ এর, এটা global edition Neo seven pro.
iQOO global edition, iQOO Neo seven pro
এটা আজকে ফুললি ফুল অফার, এটা কিন্তু gaming processor eight plus gen one.
gaming processor. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়
অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, অনলি তেইশ হাজার টাকায় পাবেন কিন্তু।
আইকিউ নিও সেভেন প্রো আট একশো আঠাশ জিবি, রাইট।
আচ্ছা, আইকিউ আট একশো আড়াই জিবি ইনশাল্লাহ। এরপরে
এরপর ভাই আরেকটা হট ডিভাইস, খুবই চমৎকার কিন্তু ডিভাইসটা, অনেকদিন পরে হাতে পাইছি।
হট ডিভাইস খুবই, আচ্ছা
এটা কিন্তু গ্লোবাল এডিশনটা, M I ten, M I ten আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লে, এবং পিছনের লুকটা কিন্তু আমার কাছে অনেক চমৎকার লাগে।
global edition M I ten, আর অনেক চমৎকার লাগে।
হ্যাঁ পিছনের লুকটা একটু দেখা দেন না ভাইয়াদের, ক্যামেরা তো বরাবরই সুন্দর, এটার ক্যামেরা কিন্তু অনেক এত সুন্দর কালার ধরে।
আচ্ছা পিস, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা কার্ভ ডিসপ্লের মধ্যে যারা একটু চাচ্ছেন যে বিশের মধ্যে বাজেট, হ্যাঁ বিশের মধ্যে বলতে অনেক খুবই একটা চমৎকার প্রাইসে দিয়ে দিব এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি বস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ এমআই টেন আট একশো আঠাইশ কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা কিন্তু আবার স্ন্যাপড্রাগন প্রসেসর, ডুয়েল সিমের, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, মানে সতেরো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম।
মানে এই বাজেটের সেরা ফ্ল্যাগশিপ ডিভাইস।
সেরা ফ্ল্যাগশিপ
ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, ক্যামেরাও ভালো পাবেন, even curve display.
Curve display,
Curve display মানেই পরাণ শান্তি, ভিডিও দেখে মজা পাবেন।
পনেরো। এটা কিন্তু ক্যামেরা খুবই চমৎকার।
আচ্ছা, এরপর আছে সবার শখের device iPhone eleven, ঠিক আছে, হটেস্ট।
iPhone eleven একদম হটেস্ট ডিভাইস, এগুলা কিন্তু ফুললি অথেন্টিক ডিভাইস থাকবে।
আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব আঠাইশ হাজার টাকা থেকে ফুললি ফুল ডিসকাউন্টে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ, একশো আঠাইশ GB, physical dual SIM, ঠিক আছে?
কত আজকে? ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জি বি, best price, best physical dual SIM.
এগুলো কিন্তু খুবই একদম অথেন্টিক ডিভাইস,
মানে আজকে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা, value for money.
ছাব্বিশ হাজার টাকা ভ্যালু ফর মানি।
মানে ফিজিক্যাল ডুয়েল সিম আইফোনে আসলে অকল্পনীয়, ভাবাই যায় না, তার মধ্যে এই বাজেটে সেরা।
হুম, সেরা সেরা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে বস এগুলা মোটামুটি অষ্টআশি থেকে নব্বই, নব্বইয়ের ভিতরে থাকবে, নব্বই।
এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে ভাই? আচ্ছা, নব্বইয়ের ভিতরে থাকবে। ব্যাটারি হেলথ তো মোটামুটি ভালো আছে। ব্যাটারি হেলথ নিয়ে অনেকে ভাবতে পারে সেভেন্টি সেভেন নাকি, এত কমে এত কমে কিভাবে?
ব্যাটারি হেলথ ভালো আছে। না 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 না, এই যে ব্যাটারি হেলথ দেখা দেন না আপনাদের
ব্যাটারি হেলথ দেখাই দিই নাকি? এই যে ব্যাটারি হেলথ আছে eighty nine percent, eighty nine percent.
কত আছে, এই তো,
আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারে যে বুস্ট টুস্ট কিছু কিছু না, বুস্টের গ্যারান্টি কত দিবেন? দুই মাসের দিবেন ব্যাটারি গ্যারান্টি?
হ্যাঁ যা দুই বছর গ্যারান্টি,
হ্যাঁ যান, দুই মাস, দুই মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে দেখা যায় পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট যদি কমে যায়, সেক্ষেত্রে আপনি এইটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এরপরে
এরপরে বস Sony Xperia ten mark four,
Sony Xperia ten Mark four কত থাকবে আজকে?
একদম budget friendly boss, water resistant phone, আপনি পানির মধ্যে বৃষ্টিতে সুইং করতে পারবেন, সমস্যা নাই।
Budget friendly. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা আজকে একদম বাজেট ফ্রেন্ডলি ভাই, পনেরো হাজার টাকার মধ্যে একটা আইডিয়া করেন, আপনি যেটা বলবেন ওটা দিয়ে দিব, জান পনেরো হাজারের মধ্যে বলেন, আপনি যেটা বলেন, হ্যাঁ দশ থেকে পনেরোর মধ্যে একটা বলেন, যান দিয়ে দিলাম বারো হাজার, বারো হাজার টাকা কেমন বস?
তাই নাকি? পনেরো হাজারের মধ্যে? বারো হাজার, বারো হাজার না, আরো আরো কমাই দেবেন নাকি?
না বারো হাজার।
আচ্ছা, বারো হাজার টাকায় কি কি পায় এই Sony Xperia five ten mark.
Ten mark four, Sony ten mark four
আচ্ছা দেখেন সনি টেন মার্ক ফোর ছয় একশো আঠাশ অনলি বারো হাজার, আবার ডুয়েল সিম ইনশাল্লাহ।
only, এটা কিন্তু আবার ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকার ফোন পনেরো হাজার, কেমনি কি ভাই?
বিশ হাজার টাকার ফোন পনেরো হাজার। ওয়ান প্লাস নাইন আর টি, কোনো গ্রিনল্যান্ড টিনল্যান্ড কিছু নাই, ডিসপ্লেও genuine.
আমি তো ভাবছিলাম display original one plus nine nine R T.
Nine R T triple এইটের প্রসেসর, গেমিং ফোন।
আচ্ছা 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 দেখেন one plus nine R T display original, ক্যামেরা অরিজিনাল, অনলি চোদ্দো পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
ক্যামেরাটা বের করে দেখা দেন না কত সুন্দর। পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকার ফোন পনেরো হাজার,
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা, উঠছে তো উঠছে।
আর যান চোদ্দ হাজার টাকা, আজকে চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি যান, একদম আপনার মুখ দিয়ে বাইরে গেছে, আমিও দিয়ে দিছি অফার
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন ওয়ান প্লাস নাইন আর টি আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। এটা একটু দেখা দেন না ক্যামেরা ট্যামেরাটা,
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা তো অস্থির। এই যে দেখেন যারা ব্লগার আছেন টুকটাক ভিডিও করতে চান, ওয়ান প্লাসের ক্যামেরা লাগবে, ওয়াইড অ্যাঙ্গেল বলেন যা লাগেন সব কিন্তু ওকে। দেখেন টু এক্স বলেন, ঠিক আছে, পোর্ট্রেট ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল হালকা একটু গোলা আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলটা একটু ঘোলা আছে, বলে দেন না, হালকা একটু ঘোলা আছে। না না
এই যে দেখেন পোর্ট্রেট মোডটাও কিন্তু অস্থির, পোর্ট্রেট মোডে ক্যামেরা ছবি তুললাম র্যান্ডমলি, পরে আবার প্রসেসিং প্রসেসিং দিছে কিন্তু, ঠিক আছে, ছবি কিন্তু সুন্দর।
চোদ্দ হাজার টাকা। আর ছোট্ট একটা ছোট্ট একটা অফারের কারণ যাচ্ছে যার একটা, এই যে একটু দেখা দেন না,
আচ্ছা আচ্ছা, কি আছে না, ও হালকা একটু ব্যাকশেল ভাঙ্গা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা জেনুইন
তো সব মিলায় জিলায় আজকে কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই, অনলি চোদ্দো হাজার টাকা one plus nine nine R T আট একশো আঠাশ।
নাইন আঠাশ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে বস বত্রিশ হাজার টাকা, এক মাস ইউজ, একদম লাইট ইউজ।
আইকিউ। আচ্ছা, এটা মডেল কি ভাই?
হ্যাঁ, iQOO Z nine turbo, কালারটাও একদম ফুললি ফ্রেশ, বত্রিশ হাজার,
Model iQOO Z nine turbo. নতুন দাম কিরকম আছে জানেন এগুলো? নতুন দাম বত্রিশ,
এখন বত্রিশ হাজার টাকা আজকে ফুললি ফুল অফারে।
আপনি দিচ্ছেন কত? কত?
এটা কিন্তু এক মাস ইউজ, একদম light use, full box, charger সব আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দিব অনলি সাতাশ হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা দেন, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো,
আমি সাত কত আজকে? আমি সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন iQOO Z nine turbo box charger সহ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এক কথা ভ্যালু কি?
ছাব্বিশ হাজার। এটা এটার প্রসেসর কি জানেন? এইট জেন থ্রি কিন্তু, eight S gen three, gen three, তারপর আবার বারো দুশো ছাপ্পান্ন, আবার ছয় হাজার ব্যাটারি,
Eight gen three processor, eight S gen three, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, মানে জোস জোস, ঠিক আছে। ডিসপ্লে মিসপ্লে একুরেট কাজ করবে উড়াদুরা, মানে চালাবেন নিবেন।
ফাটায় ফেলাবেন।
এরপর আছে আরো একটা অফার, বক্স প্রোডাক্ট, কত আজকে?
এরপরে বস এই যে বক্স প্রোডাক্ট অফার প্রাইসে দিব একদম নোট টুয়েলভ ছয় চৌষট্টি দিয়ে দিব আজকে অনলি বারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট ফর রানা ভাই, আজকে দিয়ে দেবো এগারো হাজার টাকা।
নোট টুয়েলভ ছয় চৌষট্টি, অনলি বারো হাজার টাকা। কত? কত আজকে? এগারো হাজার। আচ্ছা, রেডমি নোট টুয়েলভ না রেডমি শুধু twelve?
Redmi note twelve, এটা note twelve AMOLED AMOLED display, ছয় চৌষট্টি, হুম বক্স আছে সাথে,
Redmi note twelve এগারো হাজার। RAM ROM কত আছে? ছয় চৌষট্টি, তাই না? রেডমি নোট টুয়েলভ কিন্তু অনলি ডিভাইসই আপনার
অনলি ডিভাইসে বারো তেরো হাজার টাকা বিক্রি করে।
বারো তেরো হাজার টাকা সেল হয় সে।
আজকে রানা ভাইয়ের অফার চলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট টুয়েলভ বক্স সহ অনলি এগারো হাজার টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগারো হাজার টাকা।
এরপরে
এরপরে আরেকটা গিফট অফার আছে, দিয়ে দিব।
গিফট অফার আছে।
এই যে সিক্সটি সেভেন ওয়াটের চার্জার সহ, এগুলো কিন্তু ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের নিজস্ব ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Xiaomi twelve S Ultra, এটা কিন্তু ফুল একেবারে বক্স সহ আছে, এটার সাথে চার্জারটা আমরা গিফট করে দিচ্ছি।
Xiaomi twelve S Ultra। আচ্ছা, বক্স আছে। আচ্ছা আচ্ছা,
এটা ফুললি ফুল অফারে থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
এটা কিন্তু বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি চাইনিজ রোম থাকবে।
বারো পাঁচশো বারো, জোস প্রাইস।
হ্যাঁ একদম ভাই, বক্স প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে বারো, এটা কিন্তু hundred twenty X zoom, হুম
আচ্ছা, hundred twenty exam. আচ্ছা, কত দিবেন আজকে?
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার, আরো পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার টাকায় টুয়েলভ এস আলট্রা পাঁচশো বারো GB with Charger, এটা গিফট আমার তরফ থেকে।
with charger. আচ্ছা, জোস প্রাইস, তাই না?
কেমন প্রাইসে দিলাম বস?
জোস প্রাইস, জোস। এটা ছবি তোলা আছে কিন্তু, দেখছেন?
জোস। কেমন দেখি একটু আমাদের দেখেন না কেমন ছবি তুললো।
একদম ন্যাচারাল ছবি তোলা আছে, এই যে দেখছেন ছবি তোলা আছে, এই ফোনটা দিয়ে ছবি তোলা আছে।
হ্যাঁ খুবই চমৎকার।
এটা মনে হয় বাংলাদেশের ছবি না চায়নার?
বাংলাদেশে, বাংলা কোনটা দিই?
বাংলাদেশের, এটা বাংলাদেশের মনে হয় না?
বাংলাদেশের ছবি, এটা আমাদের তিনশো ফিট আর কি।
তিনশো ফিট, তিনশো ফিট ঘুরতে গেছেন নি এই ফোন নিয়ে আবার?
ফোন এয়ারপোর্ট থেকে আসে না তো, এয়ারপোর্ট তিনশো ফিট হইতে হয়, তখন আসার সময় একটু ট্রায়াল চলছে আর কি।
ও আচ্ছা, ও ট্রায়াল চলছে। আচ্ছা যাই হোক, এরপরে আছে বোম ব্লাস্টিং, মানে সাত হাজার
এরপরে বস এই যে একদম হটেস্ট ডিভাইস, একদম বোমবাস্টিং, সাত হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ না পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মানে সাত হাজার সাতশো পঞ্চাশ এমএস এর বিগ ব্যাটারি।
রেডমি টার্বো ফোর pro.
আগে দেখেন, শিওর দেখেন কত এমএস ব্যাটারি, পাঁচশো এমএস না?
হ বস সাত হাজার সাতশো সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন এই ফোনে আপনি সাত হাজার সাতশো পঞ্চাশ এমএস ব্যাটারি পাচ্ছেন, বক্স চার্জার সহ পাচ্ছেন। কত পাচ্ছি আজকে এই ডিভাইসটা?
আজকে ফুললি ফুল অফারে দিয়ে দেবো তেত্রিশ হাজার, আরও দেড় হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স,
তেত্রিশ হাজার, আরো দেড় হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ রেডমি turbo four pro active, কোনো ইউজ হয় না।
মাত্র active, active হয়েছে, অল্প কিছুদিন চালাইছে,
এই যে দেখেন আপনি চার্জিং বোর্ডে তাকালে বুঝতে পারবেন যে ইউজ হয়েছে কিনা, ঠিক আছে?
একদম অ্যাক্টিভ হয়েছে এরকম একটা প্রোডাক্ট, ধরেন ম্যাক্সিমাম দশ পনেরো দিন ইউজ এরকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হলো ব্যাটারি ব্যাকআপ, একদম কচু কাটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভাই সাত হাজার সাত হাজার সাতশো পঞ্চাশ, মানে কেমন একটা অ্যামাউন্ট দিল সাত হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা এরপর নেক্সট
এরপর অফার দিয়ে দিব নাকি বস?
পিক্সেল সেভেন প্রো ভাই।
পিক্সেল সেভেন প্রো, এটা আজকে অফার দিয়ে দিব অনলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা বক্স ছাব্বিশ হাজার, ব্ল্যাক স্পট আছে না?
একটা ব্ল্যাক ডট আছে বক্স সহ,
আচ্ছা পিক্সেল সেভেন প্রো জোস প্রাইজে পাচ্ছি।
জোস প্রাইস মানে জোস প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে কেউ দেয়ও নাই, দিতেও পারবো না।
আচ্ছা
ভাঙাচুরা ফোন নিলেই দাম পড়ে
আচ্ছা পিক্সেল সেভেন প্রো আজকে পাচ্ছি টাকায় অনলি ছাব্বিশ হাজার টাকায় বক্স ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এরপরে নেক্সট কোন দেখবো?
এরপরে তো আরেকটা অফার বস, খালি অফারই আমার চোখের সামনে আসতেছে।
আচ্ছা আচ্ছা
পনেরো হাজার টাকা পিক্সেল সিক্স,
পনেরো হাজার টাকায় পিক্সেল সিক্স, চোদ্দো হাজার।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকায়
আচ্ছা Google Pixel six, Google Pixel six আজকে অনলি চোদ্দো হাজার টাকায় পাচ্ছি, মানে চোদ্দো হাজার টাকায় পাচ্ছি আজকে Google Pixel six.
Google Pixel six অফারে দিয়ে দিব চোদ্দ হাজার টাকা Google Pixel six.
আচ্ছা এরপরে
এরপর আরেকটা অফার দিব, অফার যেহেতু শুরু হয়েছে শেষ করে দেয় একদম অফার।
আচ্ছা আচ্ছা
S twenty two plus দুশো ছাপ্পান্ন GB কোরিয়ান ভার্সনটা আজকে দিয়ে দিব অনলি তিরিশ হাজার, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার।
Samsung S twenty two plus কত থাকবে আজকে? আচ্ছা তাহলে তিরিশ হাজার। কত? কোনো সমস্যা টমস্যা নাই তো,
দেখেন না কাস্টমারে কোনো সমস্যা বাইর করতে পারলে ফ্রি দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ রেডি, সব সব ওকে, কোনো যাবে না।
পলিটলি করা সব ওকে, কোনো ঝামেলা নাই তো?
ইউজারের কাছ থেকে নেওয়া যাওয়ার কারণে আমরা একটা অফার দিয়ে দিতে পারলাম
আচ্ছা তো দেখেন Samsung S twenty two plus only আঠাইশ হাজার টাকা,
অনলি আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন।
তা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে এর চেয়ে কমে পাইছেন?
এটা কিন্তু কোরিয়ান ভার্সনটা আবার
এর চেয়ে কমে পাইছেন?
না, কে দিতে পারবো?
পান নাই। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
রানা ভাই দিতে পারে, বলেন না কেন আপনার কাস্টমারদের।
আচ্ছা নেক্সট ওয়ান প্লাস টুয়েলভ আর
আপনাদের twelve R gaming device eight gen two, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, আজকে একদম ফুললি একদম ছাড়ফোক অফার দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, জেনশন এডিশন আট একশো আঠাইশ, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার,
কত থাকবে আজকে? জারবো কত? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ। কত আজকে? বত্রিশ হাজার। ওয়ান প্লাস টুয়েলভ আর পাচ্ছি আজকে অনলি বত্রিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস।
বত্রিশ হাজার টাকায় বেস্ট প্রাইস।
আচ্ছা এরপরে
বস এটা হলো Xiaomi Note ten Lite, only সাড়ে সাত হাজার টাকা থাকবে, সাড়ে সাত হাজার টাকা।
Xiaomi Note ten Lite অনলি সাড়ে সাত হাজার টাকা।
এটা আবার কানের স্পিকারটা বাজে না, এটা এক্সচেঞ্জ আসছিল তো দেখি নাই, কেউ চাইলে ওটা রিপেয়ার করে নিতে পারে।
আচ্ছা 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 Xiaomi Note ten Lite only সাত হাজার দিয়ে দেন তাইলে আজকে।
যান সাত হাজার দিয়ে দিলাম।
আচ্ছা সাত হাজার টাকায় Xiaomi Note ten Lite। না এটা Redmi Note nine Pro Max ফোনটা, এটা আবার অন্য মডেল, নোট নাইন প্রো ম্যাক্সের মতনই তো লাগে দেখেন তো।
না নোট টেন লাইটই, হ্যাঁ একই রকম লাগে দেখতে, কিন্তু এটা নোট টেন।
আচ্ছা আমরা অ্যাবাউটে যাই শিওর হই নাকি?
এই যে বস দেন, হুম ওই দেন চৌষট্টি জিবি মনে হয়, ছয় চৌষট্টি।
আচ্ছা আচ্ছা নোট টেন লাইট। আচ্ছা Redmi Note ten Lite RAM ROM কত আছে? আচ্ছা ছয় চৌষট্টি, যাই হোক অনলি সাত হাজার টাকায় নোট টেন লাইট।
হুম হুম।
আচ্ছা এরপরে
এরপরে আছে হলো পিক্সেল সিক্স এ।
পিক্সেল সিক্সে কত দিবেন আজকে?
সিক্সে আজকে ফুললি ফুল অফারে থাকবে। রেগুলার প্রাইস আমরা বিশ করে সেল করতেছি, আজকে ফুললি অফারে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো পিক্সেল সিক্স এ, আসলে একদম hundred percent authentic device.
পিক্সেল সিক্সে অনলি আঠারো হাজার পাঁচশো, কোনো ইস্যু টিস্যু নাই, ফুল ফ্রেশ। আচ্ছা, এরপর Pixel seven, Pixel seven lemon colour, জোস লেভেলের একটা কালার, কত দিবেন আজকে?
Pixel seven lemon colour, আজকে দিয়ে দেবো একদম ফুললি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, এক পিস অনলি থাকবো তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত? অনলি অনলি তেইশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন।
তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন।
মাথা তোতা গেছে নি আবার?
না ভাই, আজকে বললাম না, আমি দিয়ে দিছি অফার আজকে।
কেমনে কি, কেমনে কি ভাই?
আজকে বললাম না রানা ভাই যে অফার দিব এটা মার্কেট চ্যালেঞ্জ।
পিক্সেল পিক্সেল সেভেন only তেইশ হাজার পাঁচশো টাকা, মানে পিক্সেল সেভেনের দামে পিক্সেল সেভেন পাচ্ছেন,
তেইশ হাজার পাঁচশো। পিক্সেল সিক্স এর দামে সেভেন পাইতেছে, পিক্সেল সিক্স এর দামে সেভেন।
তাই নাকি? হ্যাঁ, সিক্স এর দামে, হ্যাঁ সিক্স সিক্স এর দামে, ঠিক আছে। আর সেভেনেও তো অনেক দাম কম না, সেভেনের মোটামুটি তেইশ পাঁচ চব্বিশ চলে, আর মার্কেটে সেভেন কিন্তু এখনো ছাব্বিশ সাতাইশ চলে।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ তো সেভেনই চলে।
তো আজকে অলরেডি পিক্সেল সিক্স এর দামে পিক্সেল সেভেন পাচ্ছেন, সেভেন পাচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, এক পিসই আছে।
আর পিক্সেল সেভেন তেইশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য একটা আদর্শ ফোন হতে পারে, চ্যালেঞ্জিং প্রাইস।
হুম ভাইয়া regular Pixel six আজকে দিয়ে দেব মাপচাই অফার,
আচ্ছা, এরপরে Pixel six কত আজকে? মাপ চাই অফার কত আজকে?
এই প্রাইসের আগে কেউ দেয় নাই, একুশ হাজার পাঁচশো
কত? একুশ হাজার পাঁচশো Pixel six, best price, best price.
Pixel six.
এরপরে
এরপরে boss hot device S twenty three F E, এই নাকি বসুন্ধরা শুনলাম ভাই চল্লিশ হাজার টাকা করে সেল হয়।
S twenty three F E,
আমার আজকে একজন নক দিছে যে ভাই এক্সচেঞ্জ করবো চল্লিশ হাজার, আজকে দিয়ে দেবো আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো দুই হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা কত আজকে? কত? পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, বত্রিশ হাজার টাকা Samsung S twenty three F E.
বত্রিশ হাজার টাকায় S twenty three F E U S এর ভেরিয়েন্ট,
আচ্ছা দেখেন Samsung S twenty three F E পাচ্ছেন আজকে অনলি বত্রিশ হাজার টাকায়, এক কথায় ভ্যালু ফর মানি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট। বলুন না ভাই, এই প্রাইস আমি আজকে একদম সুপার প্রাইসে দিয়ে দেবো, যেটা আমি এর আগে কেউ দেয়নি।
আচ্ছা এরপরে আচ্ছা
তারপর S twenty two plus, এটা হলো regular physical dual SIM, Hong Kong এর ভেরিয়েন্টটা, দুশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ, ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন, এইট জেন ওয়ান।
Samsung S twenty two plus physical Hong Kong variant. আচ্ছা আচ্ছা ফিজিক্যাল কত থাকবে আজকে? কত?
এটা আজকে থাকবো অনলি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty two plus offer price, তাই না?
S twenty two plus offer price.
ইনশাল্লাহ। এরপরে
এরপরে বলছে যে লাক্সারিয়াস এইট এইট ফোর
লাক্সারিয়াস, ভাই এটা কি কুমিরের চামড়া নাকি ভাই?
কুমিরের চামড়া,
কুমিরের চামড়া দিয়ে বানাইছে ফোনটা, দেখেন একদম ইউনিক ডিজাইন।
এবং ডিজাইনটা তো আপনি দেখলে বুঝবেন, এই যে এখানে কুমির,
এই যে কুমির, কুমির, কুমিরের চোখ টোক দেওয়া আছে, এই দেখেন কুমিরের চোখ, কুমিরের মাথা, পুরো কুমিরের চামড়া দিয়ে বানানো।
চামড়াটাই কুমিরের। এইগুলা কিন্তু হ্যান্ডমেড ইউজ হয়,
মানে যারা আসলে ফোনের নামও লাক্সারিয়াস, যারা একটু আলট্রা ভাই ভাই দেখেন হোয়াটসঅ্যাপের এখানে আপনার নোটিফিকেশন গুলো দেখতে পারবেন, কল ধরতে পারবেন।
কল ধরা সবই
এছাড়া ইউনিক ইউনিক ওয়াচ দেওয়া আছে, দেখেন ইউনিক, মানে প্রিমিয়াম সেগমেন্ট কারে বলে এই ডিভাইস না দেখলে বোঝা যায় না। তো থাকবে কত আজকে ভাই?
আজকে এটা তো খুবই একটা চমৎকার প্রাইসে দিয়ে দিব।
কত দিবেন আজকে?
এটা এর আগে একটা লাক্সারিয়াস ফোন স্পেশাল একটা ছিল, এটাও স্পেশাল ভার্সনটা, এটা আজকে দিয়ে দিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ক্যামেরা কোনো জোস ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা যে দিছে খারাপ তাও না, কিন্তু ক্যামেরা।
হুম এটা এটা স্পেশালটা তো, এটা ছাব্বিশ হাজার পাঁচশো থাকবে।
আচ্ছা অনলি কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম
আচ্ছা, একদম স্পেশাল এডিশন, ঠিক আছে? এই যে দেখেন প্রিমিয়াম।
স্পেশাল এডিশন, এটা ক্রোকোডাইল এডিশনটা
আচ্ছা, অনলি কত?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর দুশো ছাপ্পান্ন, ছয় দুশো ছাপ্পান্ন না?
এটা ছয় দুশো ছাপ্পান্ন হয়। এটা কিন্তু চাইনিজ রোম হয়। হ্যাঁ, এটা কিন্তু সবই কিন্তু আমি কাস্টমাইজ করে গুগলের সাপোর্টিং যা লাগে গুগল সবই করে দিস করে ফেলছি।
আচ্ছা, চাইনিজ। আচ্ছা আচ্ছা, দিয়ে দিছেন আর কি।
আর এটা সাউন্ডটা কিন্তু খুবই শান্ত, একটু শোনায় দেন না একটা।
আচ্ছা, সমস্যা নাই, সাউন্ড শোনাই দিবেন। গান শুনলে তো কপিরাইট আইব দাদা।
ও তাহলে শোনা যাবে না, তাহলে থাক দিলাম না।
না। এরপরে মটোরোলা।
মটোরোলা এজ forty আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, Motorola Motorola S forty. আচ্ছা, বাইশ হাজার টাকা, একুশ হাজার। আরও কমে আছে নাকি?
না আজকে একুশ হাজার, আর কমে যাওয়া যাবে না, একুশ হাজার টাকা দিয়ে দিব মটোরোলা।
আর কমে চাওয়া যায় না নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদের এই ভিডিও এই ভিডিও ভাইরাল হয়েছে, কত জন দেখাইছিলাম ভিউ এটার? কত million million.
অনেক million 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 পার হয়ে গেছিল,
আচ্ছা, মটোরোলা এজ ফর্টি আর দুশো ছাপ্পান্ন আজকে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একুশ হাজার টাকা এজ ফোরটি।
এরপরে
এরপরে থাকতেছে অনেক গর্জিয়াস একটা ডিভাইস, Xiaomi Mi eleven.
Xiaomi Mi eleven,
Mi eleven এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon triple eight, আবার কিন্তু গ্লোবাল এডিশন।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB, camera জোস। থাকবে কত আজকে?
হ্যাঁ, এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায়
অনলি অনলি একুশ হাজার টাকা। মানে একুশ হাজার টাকায় curve display, in display fingerprint, মানে জোস লেভেলের ক্যামেরা।
ডেফিনেটলি।
ক্যামেরা দেখছেন, আরো পাঁচশো কম, বিশ হাজার পাঁচশো টাকায়।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যা বিশ হাজার পাঁচশো,
র্যাম রম কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন
মানে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকায় জোস লেভেলের ক্যামেরা পাচ্ছেন, curve display, display fingerprint, Xiaomi eleven.
Xiaomi eleven, একটা ফ্ল্যাগশিপ ফোন
মানে মানে বিশ হাজার যাদের বাজেট আছে বা বিশ হাজার আর পাঁচশো টাকা বাড়াই দিয়ে নিয়ে নেন। আচ্ছা, এরপর next
Xiaomi Mi eleven Pro, fifty X এর জুম, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
Xiaomi Mi eleven Pro থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
আজকে এটাও চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকায়, একদম সুপার বেস্ট প্রাইস, বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, অনলি অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। বারো দুইশো ছাপ্পান্ন,
আর একটা আছে আট দুশো ছাপ্পান্ন, ওটা নিতে গেলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা পাবেন।
আরও পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো। Xiaomi fourteen Pro ভাই, হ্যাঁ বারো,
এরপরে ছিল Xiaomi fourteen, বারো দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব অনলি তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen বারো দুশো ছাপ্পান্ন,
অনলি কত? তেতাল্লিশ হাজার। আচ্ছা দেখেন Xiaomi ফোরটিনের মতন ফোন বারো দুশো ছাপ্পান্ন অনলি তেতাল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, market challenge price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার টাকা, একদম market challenge price. এই প্রাইসে মনে হয় এর আগে কেউ দিছে।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপর থাকবে Xiaomi fourteen ষোলো পাঁচশো বারো জিবি, আজকে ফুললি অফারে দিয়ে দিব একদম পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen, পঁয়তাল্লিশ হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো।
Xiaomi fourteen ষোলো পাঁচশো বারো জিবি, কত আজকে? অনলি পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, Xiaomi Xiaomi fourteen only পঁয়তাল্লিশ হাজার, ষোলো পাঁচশো বারো জিবি।
এই ভিডিওতে যে প্রাইস দিছি, কেউ যদি না নিতে পারেন ফোন, তার লস মানে এর এর এরপর আর কেউ ফোনই কিনতে পারবে না মোট।
তারা লস করবেন, লস করবেন, এরপর আচ্ছা আচ্ছা এরপরে Samsung S twenty three plus.
এই প্রাইসে যদি কেউ ফোন কিনতে পারেন। S twenty three plus, এটাও একটা সুপার চমৎকার অফারে দিয়ে দেবো, দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্লাস কিন্তু এটা physical dual SIM, Snapdragon eight gen two এর প্রসেসর, হংকং এর ভেরিয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন physical dual SIM. আচ্ছা, হংকংয়ের ভেরিয়েন্ট,
এটাও আজকে চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার।
আরো পাঁচশো টাকা ছেড়ে দিলাম জান, চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi yeah Samsung S twenty three plus.
কত আজকে? চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা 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 নেক্সট S twenty three
এরপর S twenty three, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু সুপার হোয়াইট কালার।
আর আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম,
এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে। রেগুলার প্রাইস কত? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার জান জান আরও এক হাজার ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার কত? উনচল্লিশ। আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা Samsung S twenty three দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty three দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপর নেক্সট
এরপরে থাকবে Xiaomi Note thirteen Pro Plus. ভাই এটা তো স্টক শেষ, এর স্টক শেষ, একটাই আছে, এটা যান চব্বিশ হাজারে দিয়ে দিলাম, চব্বিশ।
Note thirteen Pro Plus, স্টক শেষ, অনলি চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা Redmi Note thirteen Pro Plus.
এগুলো আরও লাগলে আরও দিতে পারবো, আনতে পারবো, অর্ডার বুঝে আরও ইনশাল্লাহ স্টক করবো।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা
হ্যাঁ, আবার রিস্টক করলে কিন্তু তখন আবার রেগুলার প্রাইসে চলে যাবে।
আচ্ছা, কত আজকে?
আর একটা চমৎকার কালার, এটা কি কত ভাই?
কি colour?
Motorola forty Edge forty, Motorola Edge forty, আজকে আট দুশো ছাপ্পান্ন, এটা চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব অনলি একুশ হাজার পাঁচশো,
Motorola S forty. আচ্ছা, মোটরোলা এজ ফর্টি কত দেবেন আজকে? অনলি একুশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
একুশ হাজার পাঁচশো একদম বেস্ট প্রাইস, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা Motorola Edge forty, same same but different, this is colour is blue,
আচ্ছা, আরও পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার টাকা। age forty আট দুশো ছাপ্পান্ন, এটা তো একটাই same same. আচ্ছা, different colour is blue. এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক আছে। এরপরে এই পর্যন্ত তো আজকে অফার।
রেডমি নোট থার্টিন প্রো প্লাসটা দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নোট থার্টিন প্রো প্লাস দেখাইছি তো আজকে অফার প্রাইস চব্বিশ হাজার,
Redmi Note thirteen Pro কত দিছিলেন? আচ্ছা, Redmi Note thirteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার টাকা, best price, best price.
চব্বিশ হাজার টাকা Best price. এই ডিভাইসটা দেখা দেন না, এত সুন্দর একটা ডিভাইস, এমআই টেন, আমার কাছে ভালো লাগে ফোনটা, এটা ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, কার্ভটাও খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখেন নিয়েছে প্রথম। আচ্ছা হ্যাঁ, কাপটা সুন্দর, এই যে কাপটা। আচ্ছা, কত যেন দিছিলেন ভাই এটা?
এগুলো গ্রিন লাইন ইস্যু টিস্যু কিছু নাই তো।
গ্রিন লাইন ইস্যু না, সতেরো হাজার পাঁচশো টাকা, জোস জোস প্রাইস, মানে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো। এগুলো গ্রিন লাইন টিন লাইন কিছু আছে নাকি?
আবার ক্যামেরা কাটারটা কিন্তু সুন্দর, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আমার কাছে ভালো লাগে আর কি, এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু টিস্যু কিছু নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।